বর্ষা এলেই গ্রামের জীবনটা যেন অন্যরকম হয়ে যায়। কাদা রাস্তা, ভাঙা ব্রিজ, নৌকায় চলাফেরা সব মিলিয়ে মানুষের জন্য সত্যি কষ্টকর। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের গ্রামের মানুষ বর্ষাকালে চলাফেরা করে। নদীর সৌন্দর্য দেখতে দেখতে নৌকার দিকে যাচ্ছি। বর্ষা মৌসুমে খুবই সাবধানে চলাফেরা করতে হয়। পুল পার হয়ে নৌকায় উঠে পড়লাম। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ করেই পিছনে ছোট্ট মাঝির দিকে চোখ পড়ল। কি সুন্দর নৌকার হাল ধরে বসে আছে। গন্তব্য এখন ঘিওর উপজেলা। বর্ষা মৌসুম হওয়ার কারণে নদীর সাথে সাথে খাল বিলেও অনেক পানি।
খুব টেস্ট।
আমরা এখন আসলাম মেঘবালিকায়। মেঘবালিকায় কোনো মেঘ নাই, কিন্তু মেঘবালিকার আকাশে অনেক মেঘ, আবার সাথে সূর্যও অনেক রোদ।
বার্গার।
এই যেখানে লেখা বার্গার ফ্রি, কিন্তু আমরা ফ্রির মাল খাই না।
ঠিক আছে,
ইয়েস, আমরা টাকা দিয়ে খাই, ভালো জিনিস খাই। আর কুমিরের খেলাধুলা, ঝগড়ায় কুমির আহত।
বাঘ নিও তো।
কাঠের দোলনা, কিন্তু নিচে পানি নাই।
সিরাপ,
পাহাড় আছে, আমার থেকে ছোট পাহাড়, আমার থেকে ছোট পাহাড়।
ওই যে সিরাপ তোমাকে কম সিরাপ, এই যে সিরাপ তোমাকে কম সিরাপ।
হ্যাঁ, জিরাফ এটা নিহত হয়ে গেছে, ডেড বডি পড়ে রয়েছে জিরাফ বাঘের, এগুলো সব ডেড বডি।
আর তো
না থাক, দাঁত ভেঙে যাবো।
আমাদের বেসরকারি রাস্তা, হ্যাঁ, লাইন ঘাট ভালো, রাস্তাঘাট তো আরো ভালো।
না আমার লাগবে ওই মাথায় যায়।
ইয়েস, এটাই আমাদের জীবন, উঠতে হবে আর নামতে হবে, রাস্তাটাই এমন। যা গেছে, রাস্তাঘাট বেশি ভালো হইলে যা হয়। হ্যাঁ, এখনই তো ভালো করকরা রাস্তা। এই জেন্দা এক জায়গা তো ধর, এই যে জেন্দা যাবেন তাই পানি, পানি ছাড়া রাস্তা নেই।
এখন
দে টান দে আস্তে আস্তে, এই কান্দে ধর, তা তুই যে শুকনাটা পা দিয়ে আয়, ধর এক মিনিট পা দিয়ে দিয়ে আয়।
কোনটা পাও নয় মনে কর দুইটাই দিলাম, সমস্যা নাই।
না কে আমাদের পা দিবি কে? ওই শুকনাটা পা দিয়ে দে আস্তে আস্তে আয়।
এ
নাম এমিরে, না না না, দই দই ভাতা আর আর আছে না রাস্তার সামনে খারাপ।
নাই আচ্ছা নাকি মানুষ দেখলে খালি মনে কর
আপাতত সমাপ্ত। এই হচ্ছে আমাদের মানিকগঞ্জের রাস্তা, ঘিওর বিষ্ণুপুরের রাস্তা, নদীর সাথে।
সব ভালো, শুধু 1 কিলোমিটার রাস্তা প্রচুর খারাপ, যে কারণে 10 কিলোমিটার ঘুরে আসতে হয়। চরম রাস্তা, মোটো ব্লগ না হয়ে গেল, মোটো ব্লগ হয়ে গেল।
জায়গা জায়গা কাইটে কাইটে
তার থেকে আমরা যাচ্ছি, পোলা পানের কাম করতেছে, এখানে ভিডিও করা যাবে না। এদিকে আগাইছে।